রাখা হয়েছে, সেইটার বসে রাখা হয়েছে।
বসিয়ে রাখা হয়েছে কেন?
তার পুরো ঘটনাটা যদি আপনি না শোনেন, আপনি বুঝতে পারবেন না যে কেন আমাদেরকে এখানে বসিয়ে রাখা হয়েছে।
ওরা ওর দিকে ধরে রাখার কারণটা যে এইভাবে ফলস হয়ে এখানে আসবে, সবাইকে ভুলভাল বুঝিয়ে এরকম জয়েনিং করবে, আর আমরা তো সেগুলো জানি না, এইসব ব্যাপারে তো আমরা কিছুই জানি না, আমরা লেখাপড়া কম জানি।
বলছে বাড়িতে গেলে মা আছে, বাবা আছে, ভাই আছে, ঠাকুমা আছে, আর জানতে পারবে, আর ওখানে ই করার দরকার নেই। আর তারপর বলেছে আমার কাকি, বলছে তোমার কাকিমার বাড়ি যাবো, বলছে কাকিমার বাড়িতেও ওর যাওয়ার দরকার নেই, কাকিমাদের বাড়িতে গেলেও ওখানে অসন্তুষ্ট হবে।
কাকে কাকে বলেছিল?
ও পিউ বলেছে আমাকে, দেখ না আলাদাভাবে না, ফোনে বলেছে আমাকে, বলছে ওখানকে যাবেন, যা হবে এখানে হবে, ওই জন্য যেতে বারণ করেছে বলে আমি আর যাইনি।
আচ্ছা, মানে ও আলাদাভাবে ডেকে কথাবার্তা বলছে, তাই তো? ও ও
বলি তাহলে তুমি এসো এখানকে, ওই জন্য ডাকছিলাম।
কী হয়েছে ঘটনা, কী হয়েছে?
ও ওই যে এমআই এমআই যে লাইফস্টাইল, ওখানে আমার আমার একটা বান্ধবী ঢুকেছে। এবার ও আবার আমাকে একদিন কল করেছিল, বলছিল যে তোদের বাড়িতে যাওয়া হবে। এবার আমি বলছি ঠিক আছে আসবি। তারপর সেদিনকে আসছিলো, ও চলে গেছে, এমনি আমাদের কথা হয়েছে, তারপর চলে গেছে। তারপরের দিন ও আসছিলো, এসে বলছে যে এরকম ও যেই কাজটা করতেছে এমআই লাইফস্টাইলে, সেই সব ব্যাপারে বলছিল যে আমি এরকম থেকে এরকম সুস্থ হওয়া যায়, কত মানুষ এখান থেকে সুস্থ হয়েছে, এইসব আরে সব কিছু বলেছিল। তারপর হ্যাঁ, অনেক কিছু সুস্থ হওয়ার পর এমনি ভিডিও টিডিও অনেকে দেখিয়েছিল যে এরকম সুস্থ আরে হয়েছে। এবার এবার আমরা তখন বলছিলাম কী হয়েছে, এমনি ডাক বা কিছু ওই তাদেরকে, স্যারটাকে বলে দাঁড়া আমাদের তাহলে সিনিয়র স্যার আরে আছে, তাদেরকে তাহলে ডাকবো। এবার ডাকা তাদেরকে ডাকলো। ও আর একটা ম্যাডাম এসেছিলো এখানে, পূর্ণিমা প্রতিমা ম্যাম আছে, আর একটা ম্যাডাম রোগা করেছে, সে মেয়েটা কলেজে পড়ে।
আপনারা কি কোনো প্রোডাক্ট কিনেছিলেন?
হ্যাঁ, এখান থেকে প্রোডাক্ট নিয়েছিলাম, ওই নিউট্রিয়ালের এরকম ডিবা পাউডারে বলে, ওগুলো বলছিলো যে বাচ্চার দিকে বাচ্চাকে খাওয়াবেন এক চামচ করে।
কী প্রোডাক্ট? হুম,
এবার আমি আমার বাবু ডেক্সোলাক আরে দুধ খাই, এবার ডেক্সোলাক দুধ বলছে এইসব দুধ খাওয়ানো চলবে না, বলছে এইসব দুধ খারাপ দুধ, আপনি বাচ্চাকে কী খাওয়াচ্ছেন দুধের বদলে, আপনি বিষ খাওয়াচ্ছেন এরকম করে।
এখন কি সমস্যা হচ্ছে? এখন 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 কি সমস্যা হচ্ছে?
এবার ওই যখন ওই আমরা যে গোল্ড যে দেওয়া হয়েছিল গোল্ড নিয়ে গেছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, থাক থাক, পড়ে থাক পালে।
না, ওই দুধ খাইয়ে কোনো সমস্যা হয়েছে?
হ্যাঁ, দুধ খাওয়ানোর পর ওর পায়খানা আরে হতো, ভাবছিলাম হয়তো যে প্রথমে হয়তো শ্যুট করে না, পায়খানা হয়তো হচ্ছে, দু তিনবার খাওয়ানোর পর ওরকম পায়খানা আরে হচ্ছে। আবার বাবুকে কাশির সিরাপ দেওয়া হয়েছিল ওখান থেকে, যে এত কাশি টাশি হচ্ছে ওই জন্য সিরাপ দিয়েছিল। এবার সেই সিরাপ আমাকে জিজ্ঞাসা করছে, আপনি একটা যে অন্য ডাক্তার যে সিরাপ খাওয়াতে বলছিল কতটা কত এম এল করে এরকম খাওয়াতে বলছিল, তখন বলছে তারা যদি তিন এম এলের মতো বলে।
এনাদের অভিযোগ এনাদের অভিযোগ রয়েছে আপনারা মাসখানেক আগে এসেছিলেন, এনাদের কাছ থেকে সোনার গয়না নিয়ে গেছেন, জয়েনিং করার জন্য
হ্যাঁ, হুম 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 হুম
হুম
এবং আপনারা লোন করে দেবেন এরকম একটা অভিযোগ, আর যে বেবি ফুডগুলো দিয়ে গেছেন সেগুলো খাওয়ানোর পর কিন্তু ওদের সমস্যা হচ্ছে।
হুম আচ্ছা, ঠিক স্যার, কী সে সমস্যা হচ্ছে, আমরা যে মেডিসিনগুলো দিয়ে গেছিলাম, ওনার যে যিনিকে দিয়ে গেছিলাম, যে আমার বান্ধবী শম্পা, তো আমি এই কাজটা করেছি, আমি গত দু মাস ধরে এই কাজটা করছি, তো আমি উপকার পেয়েছি।
তো আজকে আপনাদেরকে কেন আটকে রাখা হয়েছে?
আমি যে ওষুধ মেডিসিনগুলো খেয়ে আমি খুব উপকার পেয়েছি। তো আমি চাইছিলাম যে ঠিক আছে, আমি উপকার পেয়েছি যখন আমি কাজটা করছি, আমি যখন ইনকাম পাচ্ছি, তাহলে আমি চেষ্টা করি যে আমার নিজের কাছের মানুষগুলোকে একটা ইনকাম তৈরি করে দেবো। তো আমি সেই হিসেবে ওদের।
ন বছর বয়সের পর থেকে খাওয়ানো যাবে সেই ওষুধ আপনার মানে বেবি ফুডগুলো আপনারা দিয়ে গেছেন ছ মাসের বাচ্চাকে, এমন একটা অভিযোগ।
হ্যাঁ স্যার, হ্যাঁ এটা ঠিক যে ন বছরের বেবিদের দেওয়া আছে, তার একটা পরিমাণ দেওয়া আছে যে এত এত খাওয়ালে হবে। তো আমরা বলে, ওর খুব সর্দির ধাত ছিল, ঠিক আছে, ওনার যে বাচ্চা ছিল খুব সর্দির ধাত ছিল, তো আমরা বলেছি সর্দির ধাত যখন, তাহলে এমনি এমনি হাতে যে এক চিমটি যে ওঠে এইটুকুটা, এইটুকুটা শুধু এমনি মুখে এমনি দিতে, মানে যেমন সেই আচার হয়, আচার যেমন খেলে হয় এমনি দিয়ে একটুখানি জিভেতে একটুখানি দিবেন। তাহলে ওটাতে কি ক্ষতি হয়ে গেছে? ওনার মা আমাদেরকে ফোন করে বলছে, জানো তোমরা এমন ওষুধ দিয়েছো, আমার নাতির খুব সর্দি কাশিটা অনেকটা ঠিক হয়ে গেছে জানো, আর হচ্ছে খুব ভালো। এবার উনি যে স্যার প্রথম দিকে পুরো কথাটা শুনুন, আমি প্রথম দিকে গোটাটা বলতে চাই যে ওনারা কি বলেছে না বলেছে আমি কিছু শুনি না, যেহেতু দোষারোপটা আমার উপরে উঠেছে আমার বান্ধবী বলে, তো আমি একটা কথাই বলতে চাই, প্রথম থেকে আমি পুরো ঘটনাটাই খুলে বলতে চাই যে আমি তো কাজটা করেছি, আমি চেয়েছিলাম যে আমার নিজের কাছের মানুষগুলোকে আমি একটা ইনকাম দিতে চেয়েছিলাম, ঠিক আছে। আমি সেই হিসেবে একদিন আসছিলাম, বলি তো অনেকদিন দেখা হয়নি তোর সাথে, তাহলে ঘুরে যাবো, ওকে কাজের বিষয়টা তো বলেছিলাম যে এরকম এরকম কাজ আছে।
কদিন আগে এসেছিলেন,
হ্যাঁ, আমি প্রায় এসেছি, এক দেড় মাস আগেই এসেছিলাম।
তারপর কোনো যোগাযোগ ছিল?
হ্যাঁ, তারপর আমি প্রায় ওদের বাড়িতে এসেছিলাম, যেহেতু আমাদের কাজে জয়েনিং করে একটা ট্রেনিং দেওয়া থাকে, বেসিক ট্রেনিং থাকে, কীভাবে ড্রেস কোড মেনটেন করতে হয়, কীভাবে কার সাথে কথা বলতে হয়, এগুলো আমাদের ট্রেনিং দেওয়া থাকে। তো আমি
মাসখা মাসখানেক নাকি আপনারা আসেননি সোনা নিয়ে যাওয়ার পর থেকে?
কে বলেছে আসিনি?
ও তো বলছে, অভিযোগ করছে।
ডাকুন, আমি সামনেটাই বলবো, তো সবাইকে ডাকুন, আমি আসিনি। সেদিন আসছিলাম, ওনার হাজব্যান্ড আমাকে যাচ্ছে তাই গালাগালি করেছে, যাচ্ছে তাই, মানে একটা মেয়ের সাথে যে কীভাবে ব্যবহার করতে হয় সেইটা ভুলে গেছে। আমি তাও সম্মান দিয়ে কথা বলছি যে আপনি একটু ভদ্রভাবে কথা বলুন, ঠান্ডা মাথায় কথা বলুন। যাচ্ছে তাই গালাগালি করছে। আমি যে একটা মেয়ে, উনি ভুলে গেছেন যে আমি একটা মেয়ে, মানছি আমি ওনার ওনার স্ত্রীর বান্ধবী, তা একটা মেয়ের সাথে তো ভালোভাবে কথা বলে। একটা মেয়ে যদি মার্ডারও করে, ঠিক আছে আমি মানছি, মার্ডার করলেও তার সাথে তো একটা প্রথমে তো জিজ্ঞেস করে যে আপনি কেন মার্ডারটা করেছেন, না তাকে আগে খিস্তে খিস্তে দিয়ে দিচ্ছে।
কোথায়, কী নাম আপনার? কী নাম?
হ্যাঁ, আমার নাম আমার নাম পিউ সাউ, আমার বাড়ি বাগনানে, ঠিক আছে। আমি সেখানে থেকে আমি কাজে যোগাযোগ করি, আমি সব কিছু ডিটেলস।
কোন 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 কোম্পানিতে জয়েনিংয়ের কথা বলেছেন?
আমি এমআই লাইফস্টাইল কোম্পানিতে কাজ করি, আর আমি সত্যি গর্ব মনে করি যে আমি একজন হাউস ওয়াইফ ছিলাম, বিয়ের পরে বেকার, আমাকে কী কী কাজ না করতে হয়নি, হয়তো হাত খরচের জন্য আমাকে ব্লাউজ সেলাই পর্যন্ত করতে হয়েছে যে আমার নিজের হাত খরচটা আমি তুলবো।